সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিএনএফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম নতুন একটা ট্রেডিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সম্পূর্ণই ভিন্ন রকম। আমি কিছু ট্রেড প্লেস করব এবং ট্রেড প্লেস করে আপনাদেরকে এক্সপ্লেন করব। এই যে একটা বক্স নিলাম, এই বক্সের ভিতরে যদি ক্যান্ডেলটা ক্লোজ হয়, পরবর্তীতে আমি ট্রেডের একটা অপরচুনিটি দেখব কি হয়। এখানে একটা জোন আছে, যে জোনটা থেকে পরবর্তীতে মার্কেট আপের দিকে যাওয়ার পসিবিলিটি আছে, যদিও উপরে একটা রাউন্ড নাম্বারের লেভেল আছে, দেখা যাক কি হয়। তবে আপনারা যারা একেবারেই নতুন বিগিনার আছেন, ট্রেডিংয়ে আসতে চাচ্ছেন, আসবেন আসবেন বলে আসতেছেন না এখনও, বা অনেক টাকা লস করছেন, আমি মনে করি আপনারা পরিপূর্ণ জ্ঞান না নিয়ে এটাতে না ঢোকাই ভালো। কারণ ট্রেডিং মার্কেট এমন একটা রিস্কের মার্কেট, যেখানে মানি চলে গেলে এখানে রিটার্ন আনার কোনো ওয়ে থাকে না। কারণ আসলে ওই সাইটগুলোতে আপনাকেই নোটিফিকেশন ওরা দিয়ে দিছে, অ্যালার্ট করে দিছে যে এটা কী পরিমাণ যে এটা আপনার রিস্ক থাকে, ওরাই বলে দিছে, ওরা এই দায়ভার নেবে না। যেহেতু আপনারা দেখবেন যে আসলে সিগারেটের, আমরা যারা সিগারেট যারা ধূমপান করি, সিগারেটের গায়েও কিন্তু তার ক্ষতিকারক বিষয়গুলো কিন্তু উল্লেখ থাকে, এরপরেও আমরা খাই। কারণ আমরা খাওয়ার পরে আমরা যে ক্ষতি হই, আমাদের যে শারীরিক ক্ষতি হয়, এটার জন্য কিন্তু তারা আসলে দায়ী থাকে না। কেননা ওরা কিন্তু আসলে সিগারেটের গায়ে লিখিয়ে দিচ্ছে যে ধূমপানের কারণে স্ট্রোক হয়, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান ক্যান্সারের কারণ ইত্যাদি ইত্যাদি। তেমনি করে এই মার্কেটগুলোকে আপনি দুষতে পারবেন না যে গ্যাম্বলিং কিনা বা ওরা নিয়ে গেছে, কারণ ওরা ট্রেডিংয়ে আপনি ঢোকার আগেই তারা আপনাকে সতর্ক করে দিছে যে এটা কী পরিমাণ যে রিস্ক, আপনি সুতরাং পরিপূর্ণ জ্ঞান না নিয়ে আপনি এই মার্কেটে আসবেন না। আমি এখানে একটা ট্রেড করে দিছি, এখানে একটা ডোজির একটা লেভেল আছে। আমরা সাধারণত জানি একটা ডোজি ক্যান্ডেলের তিনটা স্ট্রং লেভেল থাকে, একটা হচ্ছে যে তার একটা বডি মিডিল পয়েন্ট, আর একটা হচ্ছে উপরের উইক এবং নিচের উইক। এগুলা হচ্ছে ডোজি ক্যান্ডেলের একটা বলতে গেলে মোটামুটি পাওয়ারফুল একটা লেভেল থাকে আর কি। একটা জিনিস চিন্তা করবেন, যখন একটা ডোজি ক্রিয়েট হবে, খুবই কাছে যখন একটা ডোজি ক্রিয়েট হবে, তখন ডোজির মাঝখানে একটা লাইন নেবেন এবং আপার উইক লোয়ার উইকে দুইটা হরিজেন্টাল লাইন নেবেন। অর্থাৎ এই তিনটাই কিন্তু আপনার এক একটা করে লেভেল থাকে আর কি। দেখেন আমার ট্রেডটা আসলে পারফেক্ট জায়গাতে এন্ট্রি হওয়ার কারণে আমাকে রিফান্ড করে দিছে, কিন্তু আমাকে লস করাইতে পারে নাই। আমি এই জন্য আপনাদেরকে বারবার বলি, আপনারা সঠিক জায়গায় একদম পারফেক্ট এন্ট্রি যদি আপনারা নিতে পারেন, তবে আপনাদেরকে কখনো মার্কেট লস করাইতে পারবে না। প্রফিট না দিলেও দেখা গেছে লস করাইতে পারবে না, রিফান্ড দেওয়া দিছে। যাক, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আমি বেশি সময় খুব বড় বাজেট নিয়ে আমি ট্রেড করব না। আমি দেখি $20 করে আমি ট্রেড নেওয়ার একটা অপরচুনিটি খুঁজবো, $20 করে ট্রেড নিব। আর আপনারা, আমি এর আগেও বলছি, আপনারা খুবই স্বল্প পরিমাণে অ্যামাউন্ট নিয়ে আপনারা ট্রেড শুরু করবেন। এরপরে আপনারা একুরেসি দেখে তারপরে আপনারা আপনাদের টার্গেট অনুযায়ী আপনারা নেবেন। এখানে একটা লেভেল ড্র করে রাখছি, হ্যাঁ দেখা যাক এখানে কি হয়। আমি প্রয়োজনে আমি আমার পেয়ারটা চেঞ্জ করব। আমি একটু স্টকটারে একটু বাড়ায় দিই। দেখেন আসলে ওই ট্রেডিংয়ে যারা এখন পর্যন্ত সফল, আপনারা দেখতেছেন যে ওরা সফল লিডার বোর্ডে আছে। দেখেন আসলে কিন্তু লস, ওরাও কিন্তু লস করে এবং ওদের অ্যামাউন্টটা আপনি দেখবেন হিউজ পরিমাণ অ্যামাউন্ট। আপনার যদি এখানে হিউজ অ্যামাউন্ট থাকে, মনে করেন যে সাপোজ আপনার এখানে $5,000 আপনার অ্যামাউন্টটি আছে, $5,000। তো $5,000 থেকে আপনার প্রতিদিন যদি আপনার প্রফিট বের করতে চান যে আমি প্রফিট বের করব, সেটা যেই হোক মানে যাই হোক না কেন, যদি আপনার সামান্য পরিমাণও হয়, এক কথাই বলতে গেলে আপনি প্রফিট করবেন। তাহলে আপনার $5,000 থেকে আপনি প্রতিদিন আপনি কোনো কিছুই জানেন না, একেবারেই নতুন, কোনো কিছুই জানেন না, এরপরেও আপনি $10 $20 তো আপনি প্রফিট এমনিতেই করবেন। কারণ $5,000 $10 করে যদি আপনি প্রফিট করেন, তারপরেও আপনি মাসে দেখা গেছে যে 35,000 কত আপনার 30-35 হাজার টাকা, আপনার 38,000 টাকার মতো আপনার মান্থলি আসবে। That's enough, আপনার চলে যাবে। একেবারে রিস্কবিহীন যদি আপনার অ্যামাউন্ট বেশি থাকে। কীভাবে $5,000 যদি আপনি $3 করে ট্রেড করেন, মনে করেন যে 0.5% যদি আপনি ট্রেড করেন, 0.5% ট্রেড, 0.3% ট্রেড করলেও আপনি $10-20 আপনি এমনিতেই প্রফিট করবেন। দেখা গেছে যে আপনি 5টা ট্রেড করলেন, 5টার মধ্যে আপনার 4টা হয়েছে আপনার লস, একটা হচ্ছে উইন।
এরপরেও আপনি ওভারঅল প্রফিটে থাকবেন। অর্থাৎ আপনার 4 স্টেপ পর্যন্ত আপনার মানি ব্যাকআপ থাকতে হবে। তার মানে কি, আপনি $5,000 আপনার ব্যালেন্সে আছে, তাহলে আপনাকে ট্রেড করতে হবে মিনিমাম, মানে খুব বেশি হলে $5, খুব বেশি হলে $5, এর বেশি আপনি কখনোই ট্রেড করতে পারবেন না। $5ও অনেক বেশি হয়ে যায়, তো $3 $2.5 করে করলেও দেখা গেছে যে আপনি মার্টিঙ্গেল করে করেও যদি করেন, এরপরেও আপনি দিন শেষে $10-12 কোনো ফ্যাক্ট না, আপনি করতে পারবেন, আপনার সাইকোলজি ঠিক থাকবে। আমরা দেখা গেছে যে $10 ইনভেস্ট করে $1 করে আমি ট্রেড করি, তার মানে কি আমাদের 10% এখানে ইনভেস্ট হয়ে যায়, সুতরাং আমাদের সাইকোলজিও ঠিক থাকে না। আর আমি মনে করি যারা আপনারা ট্রেডিং শুরু করবেন, সর্বনিম্ন আপনারা $100 করে আপনারা ইনভেস্ট করবেন। স্টার্টিংয়ে $100 ইনভেস্ট করে 1% আপনারা ট্রেডিংয়ে ইনভেস্ট করবেন। নির্দিষ্ট একটা বাজেট নিয়ে, একটা টেক প্রফিট নিয়ে, যে আমার এত প্রফিট হলে আমি মার্কেট থেকে বেরিয়ে যাব, এত লস হলেও বেরিয়ে যাব। অর্থাৎ ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার স্টপ লসকে মেনে নেওয়া। অর্থাৎ মার্কেটে আপনার লসটাকে মেনে নেওয়াটাই হচ্ছে আপনার ট্রেডিংয়ের সফলতা। পরবর্তীতে আপনার লস হয়েছে, $5 লস হয়েছে, আপনাকে লস মানতে হবে অ্যাজ এ বিজনেস, যদি আপনি এটাকে বিজনেস মনে করেন। আর যদি মনে করেন যে এটা জুয়া, গ্যাম্বলিং, তাহলে আপনি এখানে সব হারাবেন। আপনারা একটা জিনিস জানেন, বিজনেস হচ্ছে হালাল এবং জুয়া হচ্ছে হারাম। কিন্তু হারাম জিনিসের অবশ্যই বরকত কম। আপনারা যারা একটা স্টার্টিংয়ে যারা বিজনেস শুরু করবেন, আপনি কত পার্সেন্ট লাভ করবেন, আপনি সেই অনুপাতে আপনি ব্যবসা নাম নিয়ে আপনি শুরু করতে পারেন। আপনার আজকে লস হয়েছে, কালকে লাভ হবে, কালকে লাভ হবে, পরশু দিন লস হবে। অর্থাৎ লাভ লস মিলিয়ে ওভারঅল যখন আপনি প্রফিট করবেন একটা রাউন্ড ফিগারে, তখনই মনে করতে হবে আপনি একজন সফল ট্রেডার। যাক, আমি এখানে মোটামুটি দু একটা ট্রেডিং করছি, আপনাদেরকে আমি এক্সপ্লেন করতে পারি নাই। তো আমি এখন কিছু ট্রেড করব, ট্রেড করে আপনাদের সাথে আমি এক্সপ্লেন করব। আসলে আমি সম্পূর্ণ প্রাইস অ্যাকশনের উপরেই ট্রেড করি। এখানে অনেক কিছু বিষয় থাকে, আপনি একটা একুরেসির উপর কখনোই আপনি ট্রেড নিতে পারবেন না। এখানে রাউন্ড নাম্বারের লেভেল আছে, ক্যান্ডেলের মুভমেন্ট আপনাকে বুঝতে হবে, মার্কেটের সাইকোলজি বুঝতে হবে, আপনার সাইকোলজি তো অবশ্যই ঠিক থাকতে হবে, এবং সব কিছু মিলিয়ে ক্যান্ডেলটা কি বলতেছে, পরবর্তী ক্যান্ডেলটা কোথায় গিয়ে বাধা হবে এবং কোন পর্যন্ত যাইতে পারে, এটা যদি আপনি প্রিডিক্ট করতে পারেন, তাহলেই আপনি ট্রেড নিয়ে সফল হইতে পারবেন। এছাড়া আপনি কখনোই আন্দাজের উপর ট্রেড নিয়ে সফল হইতে পারবেন না, কারণ আন্দাজের উপর ট্রেড নিলে হয় গ্রিন হবে, হয় আপে যাবে, না হয়তো লয়ারে আসবে। 50% একুরেসি তো মার্কেট আপনাকে এমনিতেই দিয়ে দিছে। আর আমরা বিশেষ করে হ্যাঁ আমাদের ব্যালেন্সটাকে জিরো করি কী কারণে জানেন? যে আমরা এক ক্যান্ডেলে একাধারেই ট্রেড করতে থাকি। দেখা গেছে এক ক্যান্ডেলই 15-20টা ট্রেড করলাম, কারণ কি আমরা এর আগে $2 লস করছি, পরে আবার এটাকে কাভার করতে গেলে এক ক্যান্ডেলে টুক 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 করে সমানে মারতে থাকি। অর্থাৎ এই কারণেই আমাদের ব্যালেন্সটা একেবারেই খালি হয়ে যায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কখনো এটা অভ্যাস করবেন না। একবার যদি অভ্যাস হয়ে যায় দেখবেন যে রিয়েলেও আপনারা এক ক্যান্ডেলে 5টা 7টা 8টা করে আপনারা ট্রেড নিয়ে নিছেন, দেখা গেছে আপনার ব্যালেন্স একেবারেই চলে গেছে। আপনি বাঘের মুখে দিয়ে দিয়েছেন $1, $1ই যাক, আপনার সমস্ত অ্যাসেট তো বাঘের মুখে দিয়ে লাভ নেই। অর্থাৎ এখানে ক্যান্ডেল একটু উপরে গেলে আমি একটা ট্রেড করব ডাউনে। ওকে, যাক, এখানে ডাউনে ট্রেড করার লজিকটা হচ্ছে যে উপরে একটা রাউন্ড নাম্বারের লেভেল আছে এবং আগের উইকটাকে, আগের রেড ক্যান্ডেলের উইকটাকে পরবর্তী ক্যান্ডেলটা ওভার করছি। এটা একটা গ্রিন ডাউনে আসবে রেড ক্যান্ডেল, এটা কনফার্ম হয়ে আমি এখানে একটা ট্রেড করছি এবং আমার এন্ট্রির নিচেই ক্লোজ দিবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিচে আর একটা রাউন্ড নাম্বারের লেভেল আছে। আসলে এইগুলো প্রিডিক্ট করে যদি আপনারা ট্রেড করেন তাহলে আপনাদেরকে মার্কেট কখনোই লস করাইতে পারবে না। দেখেন আমাকে একটা বিগ উইন দিচ্ছে। এই যে নিচে আর একটা রাউন্ড নাম্বারের লেভেল, আমি সেখান থেকে অপরচুনিটি খুঁজবো। আপনারা মার্কেটে এসেই ট্রেড শুরু করবেন না, মার্কেটে বসেই উড়াধুরা করবেন না, আপনারা নির্দিষ্ট একটা টাইম মেনটেন করবেন। সবচেয়ে ভালো যে টাইমটা সেটা হচ্ছে আপনাদের ইউরোপিয়ান টাইম। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদের টাইম নিয়ে কখন ট্রেড করবেন, কোন সময় এই করেছি সবচেয়ে ভালো এবং মার্কেট কখন ভালো থাকে, আমি আপনাদেরকে এরকম একটা ভিডিও পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কোনো রেসপন্স পাচ্ছি না বিধায় আমি আসলে কিছু হিডেন বিষয় আছে এগুলোও আসলে আমি দিতে চাচ্ছি না, কারণ আপনারা যখন ইন্টারেস্টেড হবেন, জানতে চাইবেন, তাহলে আমি দিতে পারি। আরেকটা বিষয় হলো, সে বেশি জানতে পারে যে বেশি প্রশ্ন করতে জানে। আপনি যদি প্রশ্ন করতে না জানেন তাহলে কিন্তু আপনি কোনো কিছুই শিখতে পারবেন না। এটা হচ্ছে একটা মেইন একটা টপিক, যে বেশি প্রশ্ন করতে জানে সে তত বেশি জানতে পারে। এখন আপনি প্রশ্নই করতে জানবেন না, তাহলে আপনি কিভাবে শিখবেন? আপনাদের মনে যা কথা আছে, যা প্রশ্ন আছে আপনারা কমেন্টে করতে পারেন, আমি আপনাদেরকে বলবো। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, এখনও বলছি, আমি কখনো আমি ইউটিউবার না বা আমি ইউটিউবে ভিডিও আপলোড দিই না। আমি 2017 সাল থেকে ট্রেডিংয়ে আসি, কিন্তু আমি কোনো চ্যানেলই ক্রিয়েট করি নাই, কারণ আমার ওটা প্রয়োজন ছিল না। বা এখনও যারা, আমি অনেক স্টুডেন্টদেরকে, আমার স্টুডেন্ট আছে অনেকেই যারা এখনও সফল, এবং আমি এটাও কখনো বলি নাই যে আমার রেফার আইডি দিয়ে তোমরা অ্যাকাউন্ট করো বা তোমরা আমাকে এত টাকা চার্জ দিবা। আমি এইগুলো কখনোই বলি না, কারণ আলহামদুলিল্লাহ আমি ট্রেডিং থেকে যা পাচ্ছি, আমার সাইকোলজি মেনটেন করে, আমি অ্যানালাইসিস করে, আমার বুদ্ধিতে আমি যতটুকু এখান থেকে প্রফিট করতে পারতেছি আলহামদুলিল্লাহ সেটা দিয়েই আমার চলে যায়। এই যে আমি এখানে একটা হরিজন্টাল লাইন নিছি, এখানে দেখেন একটা দুইটা তিনটা টাচ করছি এখানে, এটা একটা স্ট্রং ছিল কিন্তু এটাকে রেসপেক্ট করে নাই হচ্ছে কারণ মার্কেট এখন ডাউনের দিকে আসবে। আমি এখানে ট্রেড নিতাম, নেই নাই। মার্কেটের মোমেন্টাম দেখে, তিনটা ক্যান্ডেলের যে মোমেন্টাম, আমি মোমেন্টাম দেখে আমি এখানে ট্রেড নিই না। এটা যদি এই ক্যান্ডেলটা যদি রিয়াকশন দিয়ে উপরে ক্লোজ হয়, আমি পরবর্তীতে আমি আপের জন্য ট্রেড করব, আর নয়তোবা আমি এটাকে অ্যাভয়েড করব। ট্রেডিংয়ে আপনি যত বেশি ট্রেড অ্যাভয়েড করতে পারবেন তত বেশি আপনার জন্য ভালো। আপনি বসেই ট্রেড করতে হবে, এই ট্রেড চলে গেল, এটা ট্রেডটা আমি করতে পারলাম না, মিস করলাম, এটা কখনোই আপনারা মনে করবেন না। কারণ কিছুক্ষণ 1 মিনিট পর পর যেহেতু একটা করে ক্যান্ডেল তৈরি হচ্ছে, আপনাকে 1 মিনিট পর পরই আপনাকে সুযোগ দিবে। আমি এখানে ট্রেড নিতাম, যাক সুযোগ হয় নাই। তো মার্কেটের অবস্থা দেখেন, টেলগুলো কত বড় বড়। আপনারা এগুলা মার্কেটে কখনো ট্রেড করবেন না, যেগুলো বডি একটু বড় সড়ো দেখবেন, উইক ছোটো ছোটো, এইগুলাতে আপনারা ট্রেড করবেন। আমি এখানে আপ ডিরেকশনে ট্রেড করার লজিকটা হচ্ছে নিচে একটা রাউন্ড নাম্বারের লেভেল এবং আগের ক্যান্ডেলটা প্রমাণ করছি এখানে বায়ার ইন্টারেস্টেড।
যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি অন করে রাখবেন, নোটিফিকেশনটি, এবং পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার জন্য আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। এরকম ভিডিও পেতে পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আচ্ছা, এটা আমাকে লস করায় দিছে, যাক একদম এয়ার লেভেলই হয়েছে।
এটা আচ্ছা যাই হোক, এটা একটু মিস্টেকই হয়ে গেছে, তবে আমার হরিজন্টাল লাইনই করছে এটা। এরকমটা আসলে মার্কেটে হয়, তবে এখানে মার্ট অ্যাঙ্গেল করলে আমি এখানে উইন হয়ে যেতাম। আচ্ছা দেখা যাক এখানে পরবর্তী অপরচুনিটি পাই কিনা। মার্কেটের মোমেন্টাম এখন ডাউনের দিকে, তবে এটা একটা স্ট্রং লেভেল ছিল, আমি এই জন্য এখানে ট্রেডটা করেছিলাম মোটামুটি কনফার্ম হয়ে। আসলে এখানে বিষয়টা হচ্ছে মার্কেট আপনাকে লস দিবে, লাভ দিবে, কিন্তু ওভারঅল দেখা গেছে আপনার 100% ট্রেড প্রফিট হবে এরকমটা না। আসলে আমি দেখা গেছে যে আপনি 5টা ট্রেড করছেন, এর মধ্যে 4টা উইন হয়েছেন, তাহলে আপনার প্রফিটে থাকতে পারবেন। এটা এখানে মার্কেটটা আপেই যাবে আমার মনে হচ্ছে। এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, যেহেতু নিচে সাপোর্ট থেকে আসছে, গ্যাপ ডাউন দিয়ে নিচে একটা সাপোর্ট, এই যে দেখেন এই সাপোর্টটা ফিল আপ করে তারপরে মার্কেটটা উপরে যাচ্ছে। যদি উপর থেকে একটা রেড ক্যান্ডেলে আইসাও এটাকে টাচ করতো, তারপরেও উপরে যাইতো। এটাই ছিল নিয়ম আর কি মার্কেটের। মার্কেটের নিজস্ব গতি দিয়ে চলে। উপরে আরেকটা লেভেল আছে। আমরা সাধারণত জানি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন দিয়ে যে ক্যান্ডেলটা তৈরি হবে, এর পরবর্তীতে একটা অপোজিট ক্যান্ডেল তৈরি হওয়ার চান্স থাকে প্রায় 75%-এর। এটাও কিন্তু একটা লজিক থাকে আর কি। আপনারা যতবারই দেখবেন যে স্ট্রং বড় কোনো একটা লেভেল যখন ব্রেক করবে, ব্রেক করার পরে কিন্তু এটা একটা রিট্রেসমেন্ট আসে। আর আমরা জানি গ্যাপ আপ গ্যাপ ডাউনের হিডেন কিছু লেভেল থাকে, যেমন গ্যাপ আপ আগের ক্যান্ডেলের ক্লোজিং পয়েন্ট এবং পরের গ্যাপ ডাউনের যে ওপেনিং পয়েন্ট, সেই দুটোই হচ্ছে এই ক্যান্ডেলটা আমাকে 100% এটা আমাকে নিচে ক্লোজ দিবে, এটা আমি শিওর হয়ে গেছি। আগেরটা যদি হয় না, এটা আমি $20 ট্রেড নিছি, আগেরটা $5 আমি লস খাইছি। এটা গায়েস দেখতে থাকেন, কারণ এটা উপরে একটা হচ্ছে সাপোর্ট, একটা বিগ একটা support level, strong support level, যদি বা আপ ট্রেন্ড শো করতেছে, এবং নিচে গ্যাপ ডাউন দিয়ে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে গ্যাপ ডাউন দিয়ে। গ্যাপ ডাউন আমি আর আগেই বলেছি, gap down gap up candle হইলে যে ক্যান্ডেলটা হবে এর অপোজিট একটা ক্যান্ডেলে পরবর্তীতে আসার চান্স থাকে 75 থেকে 80%। দেখতে থাকেন, এটা আমাকে উইন দিয়ে দিছে। তো আমি ওভারঅল যেটা লস করছি সেটা কিন্তু $5, কারণ আমি অ্যামাউন্টটা কম নিয়েই ট্রেড করছিলাম। দেখা যাক এ করেছি আমি ভালো না পাইলে দেখা গেছে আমি 4-5টা কনফার্মেশন না হয়ে কিন্তু আমি আসলে ট্রেড নিই না। আপনারা ট্রেড নেবেন মিনিমাম 3টা থেকে 4টা বা 2টা 3টা আপনি কনফার্মেশন আপনি পাইলে এরপরে যদি আপনি ট্রেড নেন, আপনার উইনিং রেশিও থাকবে 85 থেকে 95%। তাহলে আপনাকে কনফার্মেশন জানতে হলে আপনাকে কী কী জানতে হবে? আপনাকে ক্যান্ডেল রিয়াকশন জানতে হবে, আপনাকে প্যাটার্ন জানতে হবে, আপনাকে মার্কেট রিড করা জানতে হবে। এরপর আপনি জানবেন। এখন আন্দাজের উপর যদি আপনি ট্রেড নেন তাহলে তো কোনো কিছু শিখতে পারবেন না। আর যারা যারা ট্রেডিংয়ে করতে আগ্রহী, একেবারে আপনাদের যারা মানি ভ্যাকেন্সি আছে, আদার্স ইনকাম সাইড আছে, তারাই ট্রেডিংয়ে আসবেন, তারাই মূলত সফল হতে পারবেন। এবং এটার উপর নির্ভর করে আপনি চলতে পারবেন আসলে সেটা কিন্তু না। আপনার যদি হিউজ অ্যামাউন্ট মানি মেকআপ থাকে, ব্যাকআপ থাকে পিছনে, বা আউট কোনো ইনকাম সোর্স থাকে, তাহলে আপনারা ট্রেডিংয়ে আসতে পারেন। আর আপনারা যদি আমাকে ইন্সপায়ার করেন, বা আসলে ভিডিওতে সব কিছুই বলা যায় না, একেবারেই যারা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো হিডেন চার্জ নাই, সম্পূর্ণ ফ্রিতে যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেসেজ পাঠাইতে পারেন, এবং ফ্রিতে আপনাদেরকে আমি শেখাবো। এতে আপনাদের তো লস নাই। আমি বলি না যে আমার রেফারে আপনারা আইডি খুলেন, হ্যাঁ করেন দেন, আমি সেটাও বলি না। আপনারা ফ্রিতেই মোটামুটি কিছুটা উপকার যদি আমি আপনাদেরকে করতে পারি তাহলেও আমি আমাকে একটু সার্থক মনে করব। আর কত আপনারা লস করবেন, কারণ আমি লসের যে আসলে বিষয়টা, মেন্টালিটি কেমন হয় সেটা আমি জানি। 2017 সাল থেকে 20 সাল পর্যন্ত আমি একেবারেই নিঃস্ব হয়ে গিয়েছিলাম, যে আসলে তখন যে বিষয়টা, যে আমি একটা মেন্টর পাই নাই বা আমাকে একজন শিখাবে, আমি আসলে অনুপ্রেরণাটাও আসলে কারো কাছ থেকেই পাই নাই। না পাওয়ার দরুন আমি একটু মানসিকভাবেও অনেকটা হতভম্ব হয়ে গেছিলাম যে আমি কি করব। আমি লাস্ট আমার সমস্ত লাস্ট সম্বল দিয়ে আমি যখন চাকরি করি, আমি একটা ফ্যাক্টরিতে চাকরি করতাম, সেখান থেকে আমি কিছু উপার্জন করি, তারপরে আমি আমার সাইকোলজি স্ট্রং করে তখন থেকে আমি মোটামুটি ট্রেডিংয়ে আসছি। এবং আমি ইন্ডিয়ান একজনের কাছ থেকে কোর্স করছি, বাংলাদেশি একজনের থেকে করছি এবং পাকিস্তানি একজন মেন্টরের কাছ থেকে আমি কোর্স করে মোটামুটি আমি এখন এই জন্য আমি এরপরে ট্রেডিংয়ে মোটামুটিভাবে সফল। আসলে কোর্স করা লাগে, যারা বড় বড় ট্রেডার আছে ওদেরকে হিডেন কিছু বিষয় থাকে, আর এই বিষয়গুলো নিয়েই আসলে আপনাকে ট্রেড করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ট্রেড করবেন খুব বুঝে শুনে আসবেন, আমার জন্য দোয়া করবেন। আর যাদের খুবই প্রয়োজন ট্রেডিং জানার বা করতে আগ্রহী, হিডেন কিছু বিষয় জানতে চান, সম্পূর্ণ ফ্রিতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, ইভেন সম্ভব হলে আমার সাথে দেখাও করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে মোবাইল দিয়ে ট্রেড করে দেখাচ্ছি, আপনারা নেটটা একটু চেক করে নেবেন। ভালো একটা নেট, ভালো একটা মোটামুটি র্যামের একটা মোবাইল হইলেই কিন্তু মোটামুটি চলে, যদি আপনি জানেন। আপনি যদি ফুটবল খেলতে পারেন, মাঠ কোনো বিষয় না, আপনি যে কোনো মাঠে আপনি ফুটবল খেলতে পারেন যদি ভালো ফুটবলার হন। ভালো প্লেয়ার হলে আপনি সব মাঠেই খেলতে পারবেন। আর যদি আপনি ভালো প্লেয়ার না হন, আপনাকে বিশ্বকাপ যে হয় কাতারে নিয়ে দিলেও আপনি সেই মাঠে আপনি খেলতে পারবেন না। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও মেক করার জন্য আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।